শেখ, নামাজে সালাম ফিরানোর সঠিক নিয়ম কি? দুই দিকেই সালাম ফিরাতে হবে নাকি একদিকে সালাম ফিরানো দ্বারা নামাজ শেষ হয়ে যাবে? প্রিয় ভাইয়েরা, নামাজের মধ্যে আমরা যে সালাম ফিরাই, আমাদের দেশীয় ক্ষেত্রে আমরা দেখি সালাম ফিরানোর আমাদের অনেকগুলো পদ্ধতি আছে, তিন চারটা পদ্ধতি তো আমরাই দেখতে পাই। একটা সালাম আছে আমাদের, মনে করেন যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এই এক ধরনের পদ্ধতি আছে। তারপর আরেকটা পদ্ধতি আছে, মনে করেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এরম পদ্ধতি আছে। অনেক ধরনের পদ্ধতি আমরা দেখতে পাই। এখন এখানে শরীয়ত আমাদেরকে কি বলতেছে যে সালাম ফেরানোর মাসালাটা কি হবে? প্রথমে বলি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে মুসান্নাফে আব্দুর রাজ্জাক এবং অন্যান্য জায়গায় যে হাদিস এসেছে, সেই হাদিসের আলোকে সাহাবাই কেরাম দ্বারা প্রমাণিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই দিকেই সালাম ফিরাতেন, দুই দিকেই সালাম ফিরাতেন। তবে ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে একদিকে সালাম ফিরানোর দ্বারা নামাজ শেষ হয়ে যায় এবং এই নামাজ শেষ হওয়ার পরে পরের সালাম যেটা ফিরানো ওইটাতে ইমামের পিছনে সালাম ফিরালে এটা আর জরুরি নয়, কিন্তু সালাম ফিরানোর পদ্ধতিটা মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যা করেছেন। বিশেষ করে ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ইয়াবদাউস সালাম, সালামটা শুরু হবে কিভাবে? মুস্তাকবিলুল কিবলা, কিবলার দিক থেকেই আপনার সালাম শুরু হবে। মানে আপনি সালামের জন্য যখন নামাজ শেষ করবেন, আপনার স্টার্টিংটা মুখটা কেবলার দিকে থাকবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনার শুরু হয়েছে কেবলা থেকে, শেষ হয়েছে আপনার চোখ কাঁধে বা ডান পাশ দিয়ে আপনার শেষ হয়েছে, এরপরে মাথাটা জায়গা মতো চলে আসবে। আবার যখন দ্বিতীয় সালাম, সেটাও আবার শুরু হবে কেবলা থেকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ দিয়ে আপনার শেষ হলো। কিন্তু আমরা অনেক সময় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে এখানে থেকে গেলাম, পরের সালাম আবার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ হবে না যে তা না, কিন্তু পদ্ধতিটা যে কেবলার দিক থেকে শুরু শেষ, আবার মুখ রিটার্ন আসবে এই জায়গায়, কেবলার দিক থেকে শেষ, আপনার সালাম শেষ হবে। এইভাবে যদি আমরা সালাম ফিরাই তাহলে আমাদের সালামটা সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে বিশুদ্ধ হবে। এইভাবে আমাদের জন্য সালাম ফিরাতে হবে। সাথে সাথে মনে রাখতে হবে, নামাজের বিশ্লেষণ যদি দেখেন, পুরা নামাজে আমাদের সর্ব অঙ্গই কেবলার দিকে থাকে।
হাত, নখ, আঙুল, চোখ, কান, ইভেন পায়ের পাতা, আপনি যখন সিজদায় যান আপনি এরকম করে ভাঁজ করে দেন না নখের মাথা, ওই নখটাও উল্টা দিক হয়ে কেবলামুখী থাকে। অতএব আমাদের কেবলার দিকে রাখতে হবে। আর সদর হচ্ছে কেবলার জন্য শর্ত। আপনি যদি নামাজের মধ্যে মুখ এরকম ঘুরায় ফেলেন, এরকম ঘুরায় ফেলেন, আপনার নামাজ ভঙ্গ হবে না। কিন্তু আপনি যদি হাত ভাঙা আপনার সদর, আপনার কেবলার দিক থেকে সিক্সটি ডিগ্রির বেশি যদি আপনার বুক ঘুরে যায়, আপনার নামাজ ফাসেদ হয়ে যাবে। অতএব কেবলাকে টার্গেট করে আমাদের এই সালাম ফিরানো এবং এই সালাম শেষ করা, এভাবে আমাদের সালাম ফেরানোর জন্য চেষ্টা করতে হবে। আল্লাহ তৌফিক দান করেন। রাত্রে খাবার পাত্র ঢেকে না রাখলে সেই খাবার খাওয়া কি নাজায়েজ? আমি শুনেছি যেইগুলা খাবার খোলা রাখা হয় সেইগুলাই নাকি দুষ্ট জিন চেটে চেটে খায়, কথাটি সহি কিনা? প্রথম কথা হচ্ছে ভাই, যে কোনো খাবার যদি উন্মুক্ত রাখা হয়, দিনই হোক বা রাতই হোক, দুষ্ট জিন এসে সেই খাবার চেটে চেটে খায়, এই কথাটা কোরআন হাদিস সম্মত কথা নয়। এটা কোরআন হাদিসের কোথাও এইভাবে আমার জানা নাই যে দুষ্ট জিন এসে চেটে খায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটাই নয়। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে স্পষ্ট হাদিস এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা খাবারগুলাকে ঢেকে রাখো, বিশেষ করে রাত্রেবেলা ঢেকে রাখো। নবীজি বলছেন ফা ইন্না ফিস সানাতি লাইলা, নিশ্চয় বছরে এরকম কতকগুলা রাত আছে, ইউনাজ্জিলু ফিহা ওয়াবা, যে যার মধ্যে বালা মুসিবত অবতীর্ণ হয়, এবং ওই বালা মুসিবত যখন চড়ে বেড়ায়, ওই ভাইরাসগুলা যখন চড়ে বেড়ায়, নবীজি বলছেন যেইগুলা ঢাকা থাকে সেটাতে ঢোকে না, যেটা খোলা থাকে সেটাতে ঢুকে যায়। আমি কেমনে জানবো কোনটার মধ্যে ঢুকছে আর কোনটার মধ্যে ঢুকে নাই? আল্লাহ আল্লাহর নবীকে ও আল্লামাকা মা লাম তাকুন তাআলাম, আল্লাহ তাকে জ্ঞান দিয়েছিলেন, এই জন্য নবীজি বলেছেন। এই জন্য এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরামের মতামত, এই নির্দেশটা ওয়াজিব না, এই নির্দেশটা মুস্তাহাব সুন্নাহ। অতএব যদি কেউ ঢেকে রাখে এটা খুবই ভালো, ঢেকে রাখাই উচিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন। কিন্তু যদি উন্মুক্ত থাকে তাহলে এটা খাওয়া জায়েজ না না জায়েজ? হ্যাঁ, খাওয়া জায়েজ, খেতে পারবে, এতে তার জন্য কোনো গুনাহ হবে না। কিন্তু এর মধ্যে ক্ষতি আছে কি না আছে কে জানে। এই জন্য তারা বলছেন যদি এরকম উন্মুক্তও থাকে তাহলে ওটা যদি ফেলেও দিতে চায়, গার্বেজ না করে অন্য কোনো পশু পশু পাখি প্রাণীর জন্য সেটা দিয়ে দিবে। তবে ঢেকে রাখা আমাদের জন্য উত্তম। আধুনিক বিজ্ঞান বলেন যে বলেন, সকলেই এখন বলে এগুলাকে ঢাকায় রাখতে হবে, এইগুলাকে সুন্দর করে রাখতে হবে। এটাই হচ্ছে বিউটি অফ ইসলাম, যে ইসলাম আপনাকে এই সৌন্দর্য শিখিয়েছে। অতএব খাবার ঢাকায় রাখা, খাবারকে নিরাপদ রাখা, খাবার উন্মুক্ত রাখা, খাবারকে বিপদে ফেলা, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক নির্দেশিত আপনার আমার জন্য দায়িত্ব। অতএব আমাদের মা বোন সহ সকলের দায়িত্ব যেই জিনিসগুলা, অথবা গ্লাসের মধ্যে অনেক সময় অল্প একটু পানি আমরা রেখে দেই, আবার ওর মধ্যেই পানি মিশাই খেয়ে ফেলি, আলগা থাকলে ওভারনাইট পুরা রাত যদি পার হয়, দিনে না, পুরা রাত যদি পার হয়, এটার খাওয়া উত্তম হবে না, এটা ফেলে দেওয়া আমাদের জন্য উত্তম। আল্লাহ আমাদেরকে সুন্নাতের উপর আমল করার তৌফিক দান করেন। শাইখ, আমার একটা বদ অভ্যাস আছে, নামাজ কালাম পড়ি কিন্তু নাটক সিমানা সিনেমাও দেখি, বিশেষ করে মোবাইলে অনেক নাটক দেখা হয়ে যায়। এখন আমার জিজ্ঞাসা হচ্ছে যে নাটক সিনেমা দেখে নামাজ পড়লে নামাজ হবে কিনা? প্রিয় ভাইয়েরা, প্রথমে মনে রাখতে হবে যে ইমানের পরে সবচেয়ে দামি যে ইবাদত, ইমান বাঁচানোর যে ইবাদত, সেটার নাম হচ্ছে সালাত। অতএব সালাতকে অন্য কিছুর সাথে কম্পেয়ার করা যাবে না। আপনার সালাত আপনাকে আদায় করতে হবে, এটা ইন্ডিভিজুয়াল একটা ইবাদত। অমুক কাজ করার জন্য সালাত হয় না, তুমুক কাজ করলে নামাজ পড়ার দরকার নাই, এটা ইসলামিক কথা নয়। বরং আপনি আপনার সালাতকে কন্টিনিউ করবেন, আল্লাহর গ্যারেন্টি হচ্ছে এই সালাত আপনার বাকি কাজ থেকে আপনাকে ফিরাবে। তবে ইভালুয়েট করতে হবে, এত সালাত পড়ার পরে আমি খারাপ কাজের থেকে বাঁচতে পারছি না কেন? তাহলে বুঝতে হবে যে আমার সালাতের কোথাও ঘাটতি হচ্ছে, সালাতের কোথাও প্রপারলি ব্যবহার হচ্ছে না। হয়তো সালাত আদায় করছি কিন্তু জামাতে পড়তেছি না, হয়তো সালাত আদায় করতেছি মনোযোগ দিয়ে পড়তেছি না, হয়তো সালাত আদায় করতেছি কিন্তু অন্যান্য যারা সাদেকিন আছে তাদের সাথে আমি সম্পর্ক রাখতেছি না, হয়তো সালাত আদায় করতেছি কিন্তু সালাতের ভিতরে যে তেলাওয়াত হচ্ছে ওইটার কোনো মিনিং, রূহ আমার মধ্যে প্রবেশ করতেছে না। বাজারের দোকানদার যাওয়ার পরে বলতেছি, ইরি সর্বনাশ, মসজিদুল জুমা কমপ্লেক্সে যে হাফেজ সাহেব আনছে, ওরে সাংঘাতিক কণ্ঠ ভাই, আজকে এমন তেলাওয়াত করছে আমার কলিজাটা ভরে গেছে। একজন বলছে মসুরের ডাল আছে ভাই? বলছে আছে ভাই, আগে শোনেন কিরকম তেলাওয়াত করছে। বলছে আমার হাতে সময় নাই, অন্যদিন শুনবো। দেশি না বিদেশি? কয় অল দেশি। কয় আপনার দোকান ছাড়া অন্য দোকানে বিশ্বাস পাই না ভাই, নিতে চাইছিলাম হাফ কেজি, দুই কেজি দিয়া রাখেন তো। দুই কেজি দিছে। আগের রাত্রেই ও ইন্ডিয়ান চাইনা ডাল মিক্স করে দেশির সাথে বানায়া বিশ টাকা লাভ করার জন্য ধোকাবাজি করে নামাজের বর্ণনা শুনে আর আবেগ শুনে ওই লোক হাফ কেজির পরিবর্তে দুই কেজি নিয়ে গেছে। কিন্তু নামাজে কি শুনে আসছে? নামাজে শুনে আসছে ওয়াইলুল লিল মুতাফফিফিন, মিজানের পাল্লা নিক্তির পাল্লায় যারা কম বেশি দেয়, আল্লাহ বলছেন তারা ধ্বংস, তারা এমন বান্দা যারা মানুষের সাথে ধোকাবাজি করে। এই তেলাওয়াত শুনে ওনার কলিজা ফাইটে গেছে, কিন্তু ঢোকে নাই। আছে না ভাই এরকম? আমার কথা হচ্ছে ভাই, নাটক সিনেমা এগুলোতে কেন ফিরতে পারবেন না? আপনার যদি সালাত ঠিক মতো ঢোকে, আল্লাহর নির্দেশ যদি এটা না থাকে, তাহলে আল্লাহর বান্দা তো এটা অজুহাত দিতে পারে না। তবে হ্যাঁ, তারপরে আপনি বাদ দিয়েন না ভাই, আপনি সালাত কন্টিনিউ করেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে এখানে বের করে আনবে। তবে নাটক সিনেমা দেখলে যে আপনার নামাজ হয় না, এই কথাটি ঠিক নয়।
শাইখ, এক তালাক দেওয়ার পরে কি স্ত্রীর সাথে সংসার করা যাবে? প্রিয় ভাইয়েরা, আমি বহুবার আপনাদেরকে বলেছি, তালাক এবং বিবাহ সংক্রান্ত যে মাসালা, এগুলো লিখিত দিয়ে ঘটনা জানায়া তারপরে আপনারা উত্তর জানার জন্য ফোকাহায়ে কেরামের কাছে দিবেন, তারা সেখান থেকে আপনাদেরকে লিখিত উত্তর দিবেন। এরকম করে উত্তর দেওয়ার বিধান নাই। তবে এটা একটা মাসালা, মালা মাসালা হিসেবে বলবো, এক তালাক যদি আপনার রেজিই হয়, তালাক দেওয়ার পরে স্ত্রীর সাথে বিয়েও লাগবে না আপনার, আপনি তাকে ফেরত নিয়ে সংসার করতে পারবেন, কোনো সমস্যা নাই। তিন তালাক পতিত হলে স্ত্রী চিরস্থায়ী হারাম হবে। এক তালাক দ্বারা স্ত্রী হারাম হয় না, এর জন্য আলাদা কোনো বিয়েও লাগে না। নির্ধারিত সময়ের পরে সে যদি আসে বনিবনা হয়ে যায়, তাহলে আপনার জন্য ওই স্ত্রী আপনার জন্য বৈধ। আসসালামু আলাইকুম। মৃত্যু কার কখন হবে কেউ জানে না, কিন্তু অনেক জায়গায় এমন ঘটনা ঘটে যে একজন ব্যক্তি মৃত্যুর আগে বারবার বলতে থাকে তার আর বেশি দিন বাঁচা হবে না, পরবর্তীতেও তিনি মারাও যান। যদি আল্লাহ কাউকে জানান যে তার আর বেশি দিন সময় নাই, তাহলে ওই বান্দাকে কি আল্লাহ বিশেষ করে জানাবেন তার মৃত্যু নিকটে? ওই ব্যক্তিকে এই ব্যাপারে একশো পার্সেন্ট শিওর থাকবে, দয়া করে জানাবেন। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন ওহী বন্ধ করে দিছেন, কিন্তু আল্লাহ নেককার বান্দাদের জন্য অথবা আল্লাহ যার প্রতি চান তার জন্য আল্লাহ ওহির ছেচল্লিশ ভাগ বা সাতচল্লিশ ভাগের এক ভাগ, একটা হচ্ছে আপনার আমার জন্য আর রুইয়া as-সালিহা as-সাদিকা, বান্দা যে স্বপ্ন দেখে সত্য, আল্লাহ এই স্বপ্নের মাধ্যমে বান্দাকে আল্লাহর পক্ষ থেকে কোনো বার্তা দিতে পারেন, অথবা হৃদয়ের মধ্যে রব্বুল আলামিন ইলহামের মতো তাকে কোনো বার্তা দিতে পারেন। সেই ক্ষেত্রে কেউ এরকম হতে পারে, তার মনে আল্লাহ উদয় করায় দিছেন যে তার মৃত্যু হবে, কিন্তু তার মানে এই নয় যে আমার মৃত্যু হবে অথবা যার মৃত্যু হবে তাকে আল্লাহ জানাবেন, এটাই হান্ড্রেড পার্সেন্ট শিওর, দিন তারিখ ওই দিন হয়ে যাবে। বিষয়টি কিন্তু এরকম নয়। এটা অনেকাংশে শয়তান আমাদেরকে প্ররোচনাও দিতে পারে। সে আপনার মধ্যে কাজের স্প্রিয়া টিস্প্রিয়া সব দূর করে দেওয়ার জন্য মনের মধ্যে ঢুকাইছে, তুই আর বাঁচবি না, মল্লি বলে। এই মল্লি বলে এক লোক বলতে বলতে চল্লিশ বছর বাইসে গেছে। প্রতিদিন বলতো আমার আর সময় নাই ভাই, সময় নাই। এই কথা বলার পর চল্লিশ বছর পর মারা গেছে। তো তাহলে এর চল্লিশ বছর আগে আল্লাহ জানালো, সাংঘাতিক ব্যাপার স্যাপার প্রিয় ভাইরা। এটা শয়তান অনেক সময় ওয়াসওয়াসা দেয়, এটা আমাদের মধ্যে ক্রিয়া করে। তবে কেবল শয়তানি ওয়াসওয়াসা নয়, বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন এরকম জানাতে পারেন, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর ওহি ছাড়া এই জ্ঞান আল্লাহর কাউকে দিবেন না, সে যেই হোক না কেন। হান্ড্রেড পার্সেন্ট শিওর বলতে কিছু নাই এই জায়গায়, ওহির জ্ঞান হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। বাকি যেটা আল্লাহ তিনি প্রিয় পাত্র ছিলেন, সালেহিনদের মধ্যে আল্লাহ তাকে অন্তর্ভুক্ত করে নিয়েছেন, আল্লাহ তাকে অগ্রিম তার মনের মধ্যে একটা ভাব উদয় করছেন, সে যেন তওবা আরো বেশি করতে পারে, আল্লাহ সুযোগ দিছেন। এই দরজা বন্ধ হয় নাই, এটা আল্লাহ দিতে পারেন। কিন্তু কাউকে দিলে সেটা হান্ড্রেড পার্সেন্ট দিন তারিখ একদম জানায় দিছেন, সে নিশ্চিত হয়ে জানছে, এইটা বলা যাবে না প্রিয় ভাইরা। কেননা ওহির দরজা বন্ধ হয়ে গেছে, এইটা কেবল ওহির বার্তা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, শয়তানের ধোঁকা থেকে হেফাজত করেন।
মৃত্যুর চিন্তা লাগবে, কিন্তু ওইটার জন্য ভীত হয়ে আর কোনো কাজ করা যাবে না। এটা ইসলামী তাহজিব তামাদ্দুনের সাথে যায় না। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।